এখানে আরো অনেক ডিজাইন আছে, সবগুলো তো আসলে দেখানো যাচ্ছে না। এখানে আছে আপনার রেড হোয়াইট কম্বিনেশন করা, দুই দিকে মাথা রাখতে পারবেন ওভাল শেপের মধ্যে, এটাও নিতে পারবেন। তারপর এখানে আছে পাঁচ ফিট সাইজের, হ্যাঁ সিম্পলের মধ্যে খুবই ইউনিক, জাস্ট শুধু নিয়ে বসায় দিবেন, আর কিছু করতে হবে না।
পাঁচ ফিট সাইজের মধ্যে, বিভিন্ন শেপের আছে না,
জি, এক একটা আছে ওভাল শেপের মধ্যে,
ওভাল শেপের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ এটা পাঁচ ফিট সাইজের মধ্যে, এগুলো খুবই সুন্দর।
এই পাশে আরো কিছু আছে, আমরা একটু দেখাই দিই, দেখেন।
জি, এগুলো একটু আমরা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে রাখা, যারা একটু ভালো মানের মধ্যে চাচ্ছেন আর কি, কোয়ালিটিটা ভালো কোয়ালিটি এবং ডিজাইনটা একটু,
আচ্ছা আচ্ছা, হুম, এগুলা তো মাথা রাখার ই নাই, অপশন নাই নাকি, জায়গা নাই?
এটা হচ্ছে আপনি যে এইদিকেও রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, এটা একটু এলিগেন্ট।
হ্যাঁ, ওটা কি আপনারা ই দিয়ে দিবেন
হ্যাঁ, যদি আপনি আলাদাভাবে নিতে চান মাথা রাখার জন্য এক্সট্রা পিলো, পিলোর ব্যবস্থা আছে।
মাথার? হ্যাঁ।
এগুলো একটু এলিগেন্ট ডিজাইন এবং কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি, ষোলো এম এম থিকনেসের। এগুলোর সাইজ হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি, পাঁচশো বত্রিশ ইঞ্চি। জাস্ট শুধু আপনি এরকম নিয়ে বসে দিলে হবে। এটা যে কোনো স্পেস আপনি চাইলে মিডলও রাখতে পারবেন, যেটা খুবই সুন্দর দেখা যাবে যদি মিডলে রাখতে পারেন। তারপরে এখানে একটা আছে ওভাল শেপের, এটা অনেকে পছন্দ করে থাকেন, এটা আমাদের।